একটাই দাবি, আমাদের ডিপ্লোমাকে ডিগ্রী সমমান করা। আমরা সেই একুশ একুশ তারিখ থেকে, গত একুশ তারিখ থেকে আজকে পর্যন্ত আমরা বিভিন্ন কর্মসূচি পালন করতেছি এবং আজকে আমাদের সারা দেশ থেকে মহাসমাবেশের ডাক এসেছে, আমরা এখানে অবস্থান করতেছি এবং যে পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে সেই পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না এবং প্রয়োজনে আমরা অনশনে যাব, তারপর আমরা আমাদের দাবি আদায় করে নিয়ে ঘরে ফিরব। মন্ত্রণালয় থেকে আমরা বারবার আশাহত হয়েছি এবং আমরা আশা রাখছি যে আজকে আমরা আশানুরূপ কোনো সিদ্ধান্ত পাবো, আমাদের যৌক্তিক দাবি মেনে নেবে এবং সেটা গ্যাজেট আকারে প্রকাশিত হবে, এই আশায় আমরা রয়েছি।
সব থেকে পরিচয়টা বলুন।
আমি ময়মনসিংহ থেকে, Mymensingh diploma in midwifery, Mymensingh nursing college থেকে বলতেছি।
হচ্ছে তাসলিমা জান্নাত তুলি, আমি এসেছি হচ্ছে টাঙ্গাইল থেকে প্রতিনিধি হিসেবে। আমরা এখানে আজকে অবস্থিত হয়েছি হচ্ছে আমাদের কতিপয় দাবি নিয়ে। আমাদের দাবিটা হচ্ছে আমাদের ডিপ্লোমাকে ডিগ্রি সমমান। অর্থাৎ আমরা যখন হচ্ছে দাবিটা আসলে কিসের জন্য সেটা আসলে বলি যে আমাদের এই দাবিটা আসলে আমরা এটার জন্য যোগ্য কিনা সেটা হলো আসল কথা। প্রথমত হচ্ছে আমরা এইচএসসি পাশ করার পরে এখানে আসার পরে ডিপ্লোমা কোর্স করি আমরা তিন বছর, এরপর হচ্ছে ইন্টার্নশিপ করি হচ্ছে ছয় মাস, মোট হচ্ছে সাড়ে তিন বছর। টোটালি হচ্ছে কিছু মাঝখানে কিছু গ্যাপ যায়, টোটালি হচ্ছে চার বছরই চলে যায়। তো তারপর আমাদের এই সাড়ে তিন বছর পরে যে সার্টিফিকেটটা দেওয়া হয় সেটা আসলে সেই এইচএসসি সমমান সার্টিফিকেট। এখন আমাদের প্রশ্ন হলো তাহলে এই সাড়ে তিন বছর আমাদের কোথায় গেল? আর আমাদের পড়াশোনাটা কিন্তু ইংলিশ ভার্সনে হয়ে থাকে, অর্থাৎ আমাদের কিন্তু বাংলার কোনো কিছু নেই, সমস্ত হচ্ছে ইংলিশে। আমাদের পাস মার্কও কিন্তু জেনারেলের মতো না, অর্থাৎ তেত্রিশে না ষাট মার্কে আমাদের পাস করতে হয়। এবং আমাদের ক্লাসেও নিয়ে থাকে এমবিবিএস ডক্টররা সহ আমাদের কিছু নিযুক্ত নিজস্ব টিচাররা। অর্থাৎ আমি মনে করি বা আমরা মনে করি আমাদের শিক্ষা ব্যবস্থাটা হচ্ছে অতি উচ্চমানের। তাহলে আমাদের এই যোগ্যতা উচ্চমানের শিক্ষার আমাদের এটার মূল্যটা আসলে কোথায়? যেখানে আমাদের স্বীকৃতিটাই নেই সেখানে আমরা কেন দিনরাত কষ্ট করে মানুষের সেবা করতে যাব? এটা আসলে অত্যন্ত দুঃখের বিষয়। আর এই দাবি নিয়েই আসলে আমরা আজ এখানে শাহবাগে অবস্থান করছি। আমরা চাই যে আমাদের দাবি শুনুক, আমাদের কণ্ঠস্বর কর্তৃপক্ষ জানুক, শুনুক, বুঝুক এবং আমাদের পাশে দাঁড়াক। আর আমরা এত দুর্বল নই, আমরা যেমন রোগীদের সেবা করতে পারি মাথা নত হয়ে, তেমন হচ্ছে আমরা আমাদের অধিকার আদায়ের জন্য মাথা তুলে দাঁড়াতেও পারি। হ্যাঁ, অলরেডি হচ্ছে আমাদের কমপ্লিট শাটডাউন দেওয়া আছে, মানে আমাদের হচ্ছে ক্লাস, ক্লিনিক্যাল প্র্যাকটিস থেকে শুরু করে আমরা সমস্ত কিছু হচ্ছে শাটডাউন দিয়ে আমরা এখন হচ্ছে আন্দোলনে অবস্থান করছি। আমাদের প্রত্যেক দিনই শিডিউলে হচ্ছে আন্দোলন রয়েছে, প্রত্যেক দিন আমরা কমপ্লিট শাটডাউনে আছি।